লিপ জেলের মতো মাত্র একবার এটি ঠোঁটে লাগিয়ে রাখুন, কুচকুচে কালো ঠোঁট হয়ে যাবে গোলাপের থেকেও বেশি গোলাপি। হ্যালো বন্ধুরা, শীতের মধ্যে চেহারার পাশাপাশি ঠোঁট অনেক বেশি কালো হয়ে যায়। তবে চেহারার প্রথম ও শেষ সৌন্দর্যের মধ্যে আসে ঠোঁটের সৌন্দর্য। কিন্তু শীতের মৌসুমে আমাদের ঠোঁট রুক্ষ, শুষ্ক এবং কালো হয়ে যায়। চেহারার মতো ঠোঁটে অয়েল ব্যালেন্স সিস্টেম না থাকায় ঠোঁট ফেটে কালো হয়ে যায়। আজ আমি আপনাদেরকে এমন একটি কমপ্লিট সমাধান বলবো যেটা ঠোঁটের রুক্ষতা দূর করে ঠোঁটকে করে তুলবে নরম, কোমল ও সুন্দর। মজার বিষয় হলো, এই রেমেডিকে আপনারা এক মাস অবধি ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। তাহলে চলুন রেমেডিটি বানানো যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভবিষ্যতে সকল ভিডিওগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যেই প্রসাধনীটি আপনার প্রয়োজন হবে তার নাম হলো বিটরুট। বিটরুট শুধু আপনার ঠোঁটকে পিঙ্ক কালারই করবে না, এটি আপনার ঠোঁটের মলিনতাকে ফিরিয়ে আনবে, শীতের রুক্ষতা থেকে আপনার ঠোঁটকে বাঁচাবে। প্রথমে আপনাকে বিটরুটকে কেটে সাইজ করে নিতে হবে। তারপর ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে বিটরুটের জুসটি থেকে আলাদা করে নিতে হবে। অতপর আপনাকে একটি পাত্র নিতে হবে এবং সেই পাত্রে এক চামচ বিটরুটের জুস নিয়ে নিতে হবে। তারপরের রেমেডি হলো গ্লিসারিন। গ্লিসারিনের মাঝে রয়েছে গ্লোস নামক একটি উপাদান। এই উপাদানটি ঠোঁটের ময়শ্চারাইজারকে ফিরিয়ে আনে এবং ঠোঁটকে অনেক কোমল করে দেয়। তো এখানে এক চামচ গ্লিসারিন মেশাতে হবে। সব শেষে এতে অ্যাড করতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে প্রয়োজন অনুযায়ী অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এই তিনটি উপাদান আপনি ভালোভাবে মেশাতে থাকুন। বন্ধুরা, আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে আপনারা যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল আপনার পিঙ্ক রোজি লিপ বাম। এই লিপ বাম আপনি রাতে ব্যবহার করলে বেশি উপকার পাবেন। আপনি চাইলে দিনের লিপ বামের ব্যবহার করতে পারবেন। লিপ বামটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ঠোঁটে কিছুদিনের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন। নিয়মিত ব্যবহারে আপনি পিঙ্ক লিপস পাবেন এবং শীতকালীন রুক্ষতা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। শীতকাল চলে এসেছে, শীতের প্রভাব আরও বেশি হওয়ার পূর্বেই আপনি এই রেমেডি বানিয়ে ব্যবহার শুরু করে দিন, তাতে আপনার ঠোঁটের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। পাশাপাশি বেশি করে পানি পান করতে থাকুন, দেখবেন অনেক উপকার পাচ্ছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন ছিল আজকের ভিডিওটি।